পুর নিগমের 17 নম্বর ওয়ার্ডের বিভিন্ন সমস্যা শনিবার ঘুরে দেখেন মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন এলাকার কর্পোরেটর শিখা ব্যানার্জি সহ অন্যান্যরা। প্রথমে তিনি বিজয় কুমার বালিকা বিদ্যালয়ের নির্মীয়মান জলের ওভারহেড ট্যাঙ্কের কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। পরবর্তীতে নির্মীয়মান একটি বহুতল ফ্ল্যাটের অবৈধ নির্মাণ স্থগিত করার জন্য অফিসারদের নির্দেশ দেন। তারপর সৎসঙ্গ আশ্রমের কাছাকাছি কিছু ভেঙে পড়া ড্রেন যার সংস্কারের প্রয়োজন রয়েছে সেগুলো ঘুরে দেখেন। তিনি আবারও শহর জুড়ে অবৈধভাবে নির্মীয়মান বহুতল নির্মাণকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন। কেউ পুর নিগমের আইন না মেনে যদি বহুতল নির্মাণ করে তবে তা ভেঙেও দেওয়া হতে পারে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। আগে এরকম নজরদারি ছিল না, কিন্তু বর্তমানে নজরদারি বৃদ্ধি করা হয়েছে। অবৈধ নির্মাণ হলেই তা স্থগিত করে দেওয়া হবে।
বিভিন্ন জায়গায় আমরা ঘুরেছি। তো যে সকল সৎসঙ্গ আশ্রমের পাশে একটা রাস্তা ওনাদের অনেক দিনের এই আশ্রমের থেকে দাবি ছিল, তো সেগুলিকে আমরা দেখেছি এবং আমরা বলেছি যে এর মধ্যে কাজ করা শুরু করব। তো এই 17 নম্বর ওয়ার্ডে এমনিতেই অনেকগুলি কাজ হয়েছে। আমি দেখেছি 2 বছরে প্রচুর কাজ হয়েছে। অন্যান্য ওয়ার্ডের সঙ্গে সঙ্গে এই ওয়ার্ডের অনেক উন্নয়ন হয়েছে। বিভিন্ন রাস্তা, ড্রেন যেগুলি 40 বছর 25 বছর করা হয়নি বা করেনি, সেগুলি AGARTALA পৌর নিগম এবং আমাদের কর্পোরেটর শিখা ব্যানার্জির বলবো ওনার বিশেষ উদ্যোগ। আমাদের যারা এখানে ওয়ার্ড সেক্রেটারি, আমার কমিটির প্রেসিডেন্টরা আছেন, এখানে আমাদের গৌতম ঘোষ সহ যারা যারা আছেন সবসময় নিয়মিত এই ওয়ার্ডের সঙ্গে যোগাযোগ রাখেন। আজকে আমাদের মিউনিসিপ্যাল কমিশনার এই সেন্ট্রাল জোনে এসছেন, আমাদের সুপার ইঞ্জিনিয়ার সুজয়বাবু আছেন, আমাদের বিভিন্ন আধিকারিকরা আছেন। সার্বিকভাবে এই এলাকার লোকজনদের নিয়ে আমাদের কর্পোরেটরের সঙ্গে আমরা এই এলাকা পরিদর্শনে বেরিয়েছি। তা আমরা আস্তে আস্তে AGARTALA শহরকে সুন্দর করা, যানজটমুক্ত করা, পরিবেশ।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।